ফেরাউন যখন আল্লাহ দাবি করলেন, বনি ইসরাইলের ভিতরে তারা স্বৈরাচারী শাসন দ্বন্দ্ব চালাতে লাগলো। ফেরাউন যখন আল্লাহ দাবি করলেন, বনি ইসরাইলের ভিতরে তারা স্বৈরাচারী শাসন দ্বন্দ্ব চালাতে লাগলেন। ফেরাউনকে যারা আল্লাহ মানলেন, ফেরাউনকে যারা আল্লাহ মানলেন, তাদের উপরে কোনো নির্যাতন নাই, কোনো জুলুম নাই, কোনো অত্যাচার নাই। আর যারা ফেরাউনকে আল্লাহ মানল না, তাদের উপরে স্টিম রোলারের কোনো কমতি নাই। সম্মানিত ভাই আমার, মানুষের উপরে যেরকম ফেরাউন নির্যাতন, স্টিম রোলার বিভিন্নভাবে নির্যাতন শুরু করলেন, আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে মানুষ রূপ ধারণ করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। এবং আজরাইল আলাইহিস সালাম তখন ফেরাউনের কাছে গিয়ে বললেন, বাদশা নামদার, হে বাদশা নামদার, আপনার খায় আপনার পরে যদি আপনাকে কেউ রব না মানে, আপনার বিধান মোতাবেক তাকে শাস্তি কি? এবার বাদশা ফেরাউন বললেন, আমার খায় আমার পরে যদি কোনো মানুষ আমাকে আল্লাহ না মানে, আমার বিধান হলো তাকে দরিয়ায় ডুবিয়ে মারা। বাদশা নামদার যখন এই কথা বললেন, এবার আজরাইল আলাইহিস সালাম মানুষ রূপ ধারণ করে বললেন, আচ্ছা বাদশা নামদার, আপনি বললেন আমার খায় আমার রাজ্যে থাকে, যারা আমাকে রব মানবে না তারা আমার বিধান হলো দরিয়ায় ডুবিয়া মারা। তো আমি আপনার কাছে এই কথাটা লিখিত একটা দস্তখত চাচ্ছি। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, বাদশা, যেহেতু আপনি আমাকে এভাবেই মেরে ফেলবেন, যদি আপনাকে কেউ রব না মানে তাকে দরিয়ায় ডুবিয়ে মারবেন, তো একটা লিখিত দস্তখত দেন আমাকে। তখন ফেরাউন যখন লিখিত একটা দস্তখত দিলেন, আর ফেরাউন যখন নীল নদের ভিতরে ডুইবা ডুইবা মরা শুরু করলেন, আজরাইল আলাইহিস সালাম বললেন, হে বাদশা নামদার, আপনি বলেছিলেন আপনার খায় আপনার পরে যারা আপনার ইবাদত করবে না, আপনাকে রব মানবে না, তাদেরকে আপনি দরিয়ায় ডুবিয়া মারবেন। আজকে আপনার বিধান মোতাবেকই আপনাকে মারা হচ্ছে। আল্লাহু আকবার। অনেক দূরে তাবলিগ জামাত গেছে, যাবার পরে একজন পুলিশ বলতেছেন, আপনারা যে নামাজের দাওয়াত দিতে এসেছেন, আপনাদের এলাকায় কি সব লোক নামাজি হয়েছে? এবার তাবলিগের ভাইরা বললেন, আপনি যে পুলিশের দায়িত্ব পালন করতে এসেছেন, আপনার এলাকায় সব লোক কি চোর বাটপার ভালো হয়ে গেছে? কথা ঠিক আছে বাবা, কথা ঠিক আছে। সম্মানিত উপস্থিত, আল্লাহ বলেন, লাকাদ আনজালনা, I have reveal, I have reveal, আমি নাজিল করেছি, ইলাইকুম, টু you all, তোমাদের প্রতি, কিতাবা, এমন কিতাব, ফিহি যিকরুকুম, so that there is advice for you, যাতে তোমাদের জন্য উপদেশ বিদ্যমান রয়েছে। আফালা তাকিলুন, তবুও কি তোমরা বোঝো না? You do not understand. প্রিয় ভাই আমার, তবুও কি তোমরা বোঝো না? বুঝবা যেদিন, সেদিন বুঝে কোনো কাজে আসবে? সেদিন কাজে আসবে না। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার আমরা সব কিছুই বুঝি, কিন্তু শুধু বুঝি না যখন আল্লাহর হুকুমগুলোই জমিনে কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, তখন এইগুলো আমরা আর ভালোভাবে নেই না। বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, আমি আপনাদের যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের জীবনে আশা থাকে, থাকে কিনা? আমরা বলি যে ইনশাল্লাহ I will study becomes intelligent, আমি পড়াশোনা করে কি হব? বুদ্ধিমান হব। ইনশাল্লাহ I will study becomes doctor, ইনশাল্লাহ আমি পড়াশোনা কি করব, পড়াশোনা করে কি হব? ডাক্তার হব। ইনশাল্লাহ I will study becomes engineer, ইনশাআল্লাহ আমি পড়াশোনা করে কি হব? ইঞ্জিনিয়ার হব। ইনশাআল্লাহ I will study becomes my country ideal leader, ইনশাআল্লাহ আমি পড়াশোনা করে আমার দেশের আদর্শ নেতা হব। ইনশাআল্লাহ I will study becomes my union chairman, ইনশাআল্লাহ আমি পড়াশোনা করে আমার ইউনিয়নের কি হব? চেয়ারম্যান হব। ইনশাআল্লাহ I will study becomes my country ideal minister, ইনশাআল্লাহ আমি পড়াশোনা করে আমার দেশের কি হব? আদর্শ মন্ত্রী হব। ইনশাআল্লাহ I will study becomes my country good government, ইনশাআল্লাহ আমি পড়াশোনা করে কি হব? ভালো সরকার হব। ইনশাআল্লাহ I will study becomes my country president, ইনশাআল্লাহ আমি পড়াশোনা কি করে কি হব? আমার দেশের কি হব? রাষ্ট্রপতি হব। কিন্তু সম্মানিত ভাইরা আমার, মানুষের জীবনে সব কিছুর আশা থাকে। আমার আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে এই পৃথিবীর মানুষগুলোকে বলে দিয়েছেন, বান্দা। প্রিয় ভাইরা আমার, তাই বলছি, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এই পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, যখন প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে তখন কেউ দেখবে আমি বাড়ি গাড়ি করেছি, আমি অট্টালিকা করেছি, আমি ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, এমপি মন্ত্রী হয়েছি। যখন মানুষের মৃত্যু হবে তখন এই কথাগুলোই তারা স্বপ্নের মতো, এই পৃথিবীর সকল কার্যকলাপ স্বপ্নের মতো লাগবে তাদের কাছে। এই পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে।
এই পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে।
এই পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে।
আলী রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, যখন মৃত্যু হবে তাদেরকে, মৃত্যু হওয়ার পরে তারা দেখবে যে কে কি করেছে।
আরো বলেন, যখন মৃত্যু হবে তাদেরকে, মৃত্যু হওয়ার পরে তারা দেখবে যে কে কি করেছে।
এই পৃথিবীটা একটা স্বপ্নের মতো মনে হবে, মানে ভিন্ন এক জগতে চলে যাবে।
এই পৃথিবীটা একটা স্বপ্নের মতো মনে হবে, মানে ভিন্ন এক জগতে চলে যাবে।
প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে নয়, ইসলামের ওই যুগে থেকে কিন্তু ইসলামের কিছু বিদ্বেষীরা ছিল।
প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীতে নয়, ইসলামের ওই যুগে থেকে কিন্তু ইসলামের বিদ্বেষীরা ছিল।